কাউকে ঘর, কাউকে শিক্ষা উপকরণ ইত্যাদি দিয়ে সরকার পর্যায়ক্রমে সহযোগিতা করে আসছে এবং প্রতি বছর একটা লিমিটেড পর্যায়ে আমরা কিন্তু এই সুবিধাটা দিয়ে থাকি। আমাদের চাহিদা অনেক, কিন্তু আমাদের যোগান বা বিতরণ কিন্তু সীমিত। সেক্ষেত্রে আমরা সবাইকে অ্যাকোমোডেট করতে পারবো না, এটাই স্বাভাবিক। আমরা চেষ্টা করি যাদের অবস্থা তুলনামূলক একটু নিম্নমানের দিকে, তাদেরকে প্রথমের দিকে প্রায়োরিটি দিয়ে সহযোগিতা করার জন্য, এবং যিনি হয়তো হাঁস বা মুরগি পেয়েছেন তিনি হয়তো গরু বা বাছুর পাবেন না, যিনি হয়তো ঘর পেয়েছেন তিনি ঘর পেয়েছেন তিনি হয়তো অন্য কোনো সহযোগিতা পাবেন না, যেন সব রকম সহযোগিতা সবার কাছে সরকারের তরফে পৌঁছে। তো সরকার এই সহযোগিতাটা কেন করছে আপনাদের? প্রথমত আপনাদের এটা বুঝতে হবে যে আপনি যেন আপনার জীবন মান উন্নয়ন করতে পারেন। দুঃখজনক হলো যেটা সত্যি, আমাদের সব বক্তার কথাই উঠে এসেছে যে এইটা বাছুরটা গেটের বাইরে নেওয়ার পর গেট থেকেই নাই হয়ে যাবে, এটা আর আপনার বাড়ি পর্যন্ত হয়তো যাবে না। যদি এরকম হয়, আমি বলবো যে আপনার আপনার ফ্যামিলি এবং এর পরবর্তীতে আপনার তো এই একটাই ছিল হলো সুবিধা, আপনি তো এইটা পাইলে তো হাঁস মুরগি পাওয়ার কথা না। সেক্ষেত্রে আপনাকে ব্ল্যাক লিস্টেড করে আমি বলবো যে তাকে আর কোনো সহযোগিতা না দেওয়ার জন্য, কারণ যিনি এই সুবিধা নেওয়ার যোগ্য না তাকে সুবিধা দেওয়ার কিছু নাই, বরং এই সুবিধাটা মিসইউজ হচ্ছে। তা আমরা চাই না, আমাদের যারা আদিবাসী সম্প্রদায়ের নেতৃবৃন্দ আছেন তারাও বিষয়টা মনিটর করবেন যে আপনাদের যারা সংগঠনের অন্তর্ভুক্ত যেসব সুফলভোগীরা আজকে আমাদের নিচ্ছে, আপনারা অন্তর মানে মনিটর করার চেষ্টা করবেন যেন তারা এই জিনিসটার প্রপার ইউজ করে। সরকার কিন্তু এর সাথে একশো কেজি দানাদার খাদ্য পর্যন্ত দিয়ে দিচ্ছে। এখন বাদ বাকি আপনার গরু বাছুর যদি আপনাদের, কিন্তু আপনারা এটাকে ভালোভাবে লালন পালনের যে পরামর্শ প্রয়োজনে সেটা উপজেলার প্রাণী সম্পদ দপ্তর থেকে নিয়ে তারপর গরু বাছুর সেভাবে লালন পালন করেন। আশা করি যে আপনি এই একটা বাছুর থেকে আরও বাছুর আরও বাছুর হয়ে আপনি আপনার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটাতে সক্ষম হবেন। এবং আমরা এই যে যে সহযোগিতা আমাদের এবারে করলাম, আপনারা অবশ্যই সৌভাগ্যবান যারা পায়নি তাদের থেকে। তো আশা করব যে আপনার দেখা দেখি কেউ যদি নিজের চেষ্টায় এইভাবে এগিয়ে যেতে পারে, হয়তো সরকার থেকে তাকে সহযোগিতা করা হলো কিন্তু তার সামর্থ্য আছে যে সে নিজে থেকে বের হতে পারবে, তা আপনার দেখা দেখি হয়তো আরেকজনের সেটা হওয়ার একটা সুযোগ থেকে যাচ্ছে, তা আপনিও তাকে সেভাবে সহযোগিতা করবেন। আর এটা নিয়ে কোনো বিশৃঙ্খলা হোক এটা আমরা চাই না। যারা পাচ্ছেন তারা অবশ্যই জানেন যে আপনারা কোন প্রক্রিয়া আপনাদেরকে কিভাবে নির্বাচন করা হয়েছে। সুতরাং আমরা যথেষ্ট স্বচ্ছতার সাথে সে কাজটা করার চেষ্টা করেছি এবং এই কাজে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সহ আমাদের যে টিম ছিল তারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছে। আমাদের আদিবাসী পর্যায়ের যারা নেতৃবৃন্দ তারাও এখানে সহযোগিতা করেছে। তাছাড়া আমাদের সাংবাদিক ভাইবৃন্দ আছেন, যদি কারোর কোনো অবজারভেশন থেকে থাকে আমরা অবশ্যই সেটাকে দেখার চেষ্টা করব। তো সর্বোপরি আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি উপজেলা প্রাণী সম্পদ অফিসারকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল এবং উন্নতি কামনা করে আমার কথা বলা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।